প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের এই বিজ্ঞপ্তিটি হচ্ছে বেসরকারি, আশা করি বুঝতে পারছেন এবং ইমেজটা দেখে বুঝতে পেরেছেন। বুরো বাংলাদেশ প্রধান কার্যালয়, বাড়ি 12 এ, রোড নম্বর 104, ব্লক CMF, Gulshan, Dhaka. নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশের চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লিখিত পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে আপনাদের বলে রাখি, আমাদের চ্যানেলটা কিন্তু নতুন, তো আমরা সব কিছু রিসার্চ করেই যে কোনো বিষয়ে চাকরির বিজ্ঞপ্তিগুলো সঠিকভাবে আপনাদের পরামর্শ দিয়ে থাকি। তো আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওতে যা যা বলেছি সবগুলো আপনারা বুঝতে পারবেন। আর ভিডিও যদি ভাই স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, তখন কমেন্টে গালিগালাজ করবেন, সেটা ভালো না। তাই বলছিলাম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন শুরু করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বুরো বাংলাদেশ, আশা করি দেখতে পাচ্ছেন, পদ সহকারী কর্মসূচি সংগঠন, 15তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা নিয়মিত স্নাতক সমমানের ডিগ্রি। তো দেখতে পাচ্ছেন পরীক্ষার ফলাফল সকল পরীক্ষার কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে। তবে একটি তৃতীয় শ্রেণীর গ্রহণযোগ্য গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4 পয়েন্ট মাত্রার স্কেলে কমপক্ষে 2 পয়েন্ট এবং 5 মাত্রার স্কেলে কমপক্ষে 2.50 মানের CGPA যে কোনো একটিতে গ্রেড 1 গ্রহণযোগ্য। পরীক্ষার ফলাফল আশা করি বুঝতে পেরেছেন। তো বিশেষ করে এই বিজ্ঞপ্তিতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। তো বেতন ও ভাতা, শিক্ষানিবাসকালে 30,000 টাকা, স্থায়ীকরণের পর 35,075 টাকা ও অন্যান্য ভাতা সহ। বয়স সর্বোচ্চ 35 বছর আবেদনের শেষ তারিখ পর্যন্ত। তো তারপরে আবেদন কিভাবে করবেন, তো কম বেশি যারা যে ভাইয়েরা বোনেরা আমার চাকরি খুঁজতেছেন, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আবেদন কিভাবে করতে হয়, আশা করি জানেন। তারপরে আমি বলে দিচ্ছি, সঠিক নিয়মে আবেদন করবেন, তাহলেই চাকরি ভাইয়া কনফার্ম। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সব জেলায় আবেদন করতে পারবেন। বুরো বাংলাদেশের যে কোনো পদে পূর্বে চাকরি করেছেন এমন প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই। যোগাযোগের জন্য জীবন বিদ্যুতের অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইল SMS bureau BD অথবা এই নাম্বারের মাধ্যমে জানানো হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার TA/DA প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথেই যোগাযোগ করা হবে। পরীক্ষার অংশগ্রহণ লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থা নিয়মানুযায়ী ফাউন্ডেশন ট্রেনিংয়ের আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থা নিয়মানুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে।
প্রদান করতে হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী একজন পারিবারিক গ্রহণযোগ্য ব্যক্তিকেই জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতার সনদসহ অন্য অন্য সকল বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। প্রেরিত তথ্য গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল বলে গণ্য হবে। বেতন ভাতা অন্যান্য সুবিধা দিয়ে অস্থায়ী নিয়োগের তারিখ হতে পরবর্তী 3 মাস শিক্ষানবিশ হিসেবে বিবেচিত হবে। 3 মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তী আরও 3 মাস সময় দেওয়া হবে। স্থায়ীকরণ পরীক্ষার উত্তীর্ণ চাকরিতে স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণ পরীক্ষার অকৃতকার্যের চাকরির অবসান হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়মানুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শাখার সামনে পুরুষ মহিলা জন্য পৃথক আবাসিক ব্যবস্থা আছে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের নিম্নের লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করলেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 25 সেপ্টেম্বর 2025। তো বলছে, নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকারে বিশ্বাস করে বুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত শর্তাবলীর যে কোনো অংশের সংশোধন, সংযোজন, যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ণ অধিকার সংরক্ষণ করে। তো আশা করি বুঝতে পারলেন ভিডিওটা বন্ধুরা। তো ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো কাজে এসে থাকে, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে, আপনাদের কাছে অনুরোধ থাকলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।